আপনি কি দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি দৈনন্দিন জীবনের সবচেয়ে বেশি প্রয়োজনীয় কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, এই ভিডিওটি তাদের জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলাতে হবে রুম। মিরআ অর্থাৎ আয়না, আরবিতে হবে মিরআ, বাংলাতে হবে আয়না। মুশত অর্থাৎ চিরুনি, আরবিতে হবে মুশত, বাংলাতে হবে চিরুনি। রিসালা অর্থাৎ বাত্রা, আরবিতে হবে রিসালা, বাংলাতে হবে বাত্রা। উজবু অর্থাৎ সপ্তাহ, আরবিতে হবে উজবু, বাংলাতে হবে সপ্তাহ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গোরফা অর্থাৎ রুম, মিরআ অর্থাৎ আয়না, মুশত অর্থাৎ চিরুনি, রিসালা অর্থাৎ বাত্রা, উজবু অর্থাৎ সপ্তাহ। ফুরন অর্থাৎ চুলা, আরবিতে হবে ফুরন, বাংলাতে হবে চুলা। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আরবিতে হবে তাল্লাজা, বাংলাতে হবে ফ্রিজ। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলাতে হবে চেয়ার। শরীর অর্থাৎ খাট, আরবিতে হবে শরীর, বাংলাতে হবে খাট। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলাতে হবে দরজা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফুরন অর্থাৎ চুলা, তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, কুরসি অর্থাৎ চেয়ার, শরীর অর্থাৎ খাট, বাব অর্থাৎ দরজা। এরমি অর্থাৎ ফেলে দাও, আরবিতে হবে এরমি, বাংলাতে হবে ফেলে দাও। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। জিবালা অর্থাৎ আবর্জনা, আরবিতে হবে জিবালা, বাংলাতে হবে আবর্জনা। নাদিফ অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নাদিফ, বাংলাতে হবে পরিষ্কার। সব্বি অর্থাৎ করা, আরবিতে হবে সব্বি, বাংলাতে হবে করা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এরমি অর্থাৎ ফেলে দাও, হাদা অর্থাৎ এটা, জিবালা অর্থাৎ আবর্জনা, নাদিফ অর্থাৎ পরিষ্কার, সব্বি অর্থাৎ করা। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। সাহান অর্থাৎ প্লেট, আরবিতে হবে সাহান, বাংলাতে হবে প্লেট। বার্মিল অর্থাৎ ড্রাম, আরবিতে হবে বার্মিল, বাংলাতে হবে ড্রাম। ওরাকা অর্থাৎ পেপার, আরবিতে হবে ওরাকা, বাংলাতে হবে পেপার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হেনা অর্থাৎ এখানে, হাদা অর্থাৎ এটা, সাহান অর্থাৎ প্লেট, বার্মিল অর্থাৎ ড্রাম, ওরাকা অর্থাৎ পেপার।
হাতিফ অর্থাৎ টেলিফোন, আরবিতে হবে হাতিফ, বাংলাতে হবে টেলিফোন। সিতারা অর্থাৎ পর্দা, আরবিতে হবে সিতারা, বাংলাতে হবে পর্দা। দুলাব অর্থাৎ আলমারি, আরবিতে হবে দুলাব, বাংলাতে হবে আলমারি। সাআত অর্থাৎ ঘড়ি, আরবিতে হবে সাআত, বাংলাতে হবে ঘড়ি। আসাস অর্থাৎ আসবাবপত্র, আরবিতে হবে আসাস, বাংলাতে হবে আসবাবপত্র। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাতিফ অর্থাৎ টেলিফোন, সিতারা অর্থাৎ পর্দা, দুলাব অর্থাৎ আলমারি, সাআত অর্থাৎ ঘড়ি, আসাস অর্থাৎ আসবাবপত্র। ফতুরা অর্থাৎ রিসিপ্ট, আরবিতে হবে ফতুরা, বাংলাতে হবে রিসিপ্ট। দফতর অর্থাৎ খাতা, আরবিতে হবে দফতর, বাংলাতে হবে খাতা। কিতাব অর্থাৎ বই, আরবিতে হবে কিতাব, বাংলাতে হবে বই। জন্তি অর্থাৎ গ্লোভস, আরবিতে হবে জন্তি, বাংলাতে হবে গ্লোভস। জুজবা অর্থাৎ জুতা, আরবিতে হবে জুজবা, বাংলাতে হবে জুতা। শব্দগুলো আরেকবার করে শিখুন। ফতুরা অর্থাৎ রিসিপ্ট, দফতর অর্থাৎ খাতা, কিতাব অর্থাৎ বই, জন্তি অর্থাৎ গ্লোভস, জুজবা অর্থাৎ জুতা। কাম্মামা অর্থাৎ মাস্ক, আরবিতে হবে কাম্মামা, বাংলাতে হবে মাস্ক। মুশাহাদা অর্থাৎ সাহায্য, আরবিতে হবে মুশাহাদা, বাংলাতে হবে সাহায্য। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কেমন। রো অর্থাৎ যাব, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাব। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাম্মামা অর্থাৎ মাস্ক, মুশাহাদা অর্থাৎ সাহায্য, আবগা অর্থাৎ লাগবে, কেইফ অর্থাৎ কেমন, রো অর্থাৎ যাব। মুদির অর্থাৎ ম্যানেজার, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ হবে ম্যানেজার। সাদিগি অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিগি, বাংলা অর্থ হবে বন্ধু। শাইয়েক অর্থাৎ ড্রাইভার, আরবিতে হবে শাইয়েক, বাংলা অর্থ হবে ড্রাইভার। হুয়া অর্থাৎ তিনি, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে তিনি। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ হবে কি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুদির অর্থাৎ ম্যানেজার, সাদিগি অর্থাৎ বন্ধু, শাইয়েক অর্থাৎ ড্রাইভার, হুয়া অর্থাৎ তিনি, এস অর্থাৎ কি। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। আলাতুল অর্থাৎ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ হবে সব সময়। দুরব অর্থাৎ মারা, আরবিতে হবে দুরব, বাংলা অর্থ হবে মারা। তানি মাররা অর্থাৎ পুনরায়, আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ হবে পুনরায়। কাল্লাম অর্থাৎ বলা, আরবিতে হবে কাল্লাম, বাংলা অর্থ হবে বলা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কালাম অর্থাৎ কথা, আলাতুল অর্থাৎ সব সময়, দুরব অর্থাৎ মারা, তানিমাররা অর্থাৎ পুনরায়, কাল্লাম অর্থাৎ বলা। বাস অর্থাৎ শুধু, আরবিতে হবে বাস, বাংলা অর্থ হবে শুধু। ফক্কার অর্থাৎ চিন্তা, আরবিতে হবে ফক্কার, বাংলা অর্থ হবে চিন্তা। গলদ অর্থাৎ ভুল, আরবিতে হবে গলদ, বাংলা অর্থ হবে ভুল। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ হবে কি। শব্দগুলো আরেকবার করে শিখেন। বাস অর্থাৎ শুধু, ফক্কার অর্থাৎ চিন্তা, গলদ অর্থাৎ ভুল, কয়েস অর্থাৎ ভালো, এস অর্থাৎ কি। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলা অর্থ হবে কাজ। হুব্বু অর্থাৎ ভালোবাসা, আরবিতে হবে হুব্বু, বাংলা অর্থ হবে ভালোবাসা। কুল্লু নফর অর্থাৎ সবাই, আরবিতে হবে কুল্লু নফর, বাংলা অর্থ হবে সবাই। মাফি অর্থাৎ নাই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নাই। মাফি ওয়াহেদ অর্থাৎ কেউ নেই, আরবিতে হবে মাফি ওয়াহেদ, বাংলা অর্থ হবে কেউ নেই। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। শগল অর্থাৎ কাজ, হুব্বু অর্থাৎ ভালোবাসা, কুল্লু নফর অর্থাৎ সবাই, মাফি অর্থাৎ নাই, মাফি ওয়াহেদ অর্থাৎ কেউ নেই। রগম অর্থাৎ নাম্বার, আরবিতে হবে রগম, বাংলা অর্থ হবে নাম্বার। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ হবে এখানে। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছে। আরবা অর্থাৎ চার, আরবিতে হবে আরবা, বাংলা অর্থ হবে চার। ওয়াল্লাহি অর্থাৎ সত্যি, আরবিতে হবে ওয়াল্লাহি, বাংলা অর্থ হবে সত্যি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রগম অর্থাৎ নাম্বার, হেনা অর্থাৎ এখানে, ফি অর্থাৎ আছে, আরবা অর্থাৎ চার, ওয়াল্লাহি অর্থাৎ সত্যি। রতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রতিব, বাংলা অর্থ হবে বেতন। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হবে পরে। শিল অর্থাৎ নেওয়া, আরবিতে হবে ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। ওয়াহেদ অর্থাৎ এক, আরবিতে হবে ওয়াহেদ, বাংলা অর্থ হবে এক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রাতিব অর্থাৎ বেতন, বাদেন অর্থাৎ পরে, শিল অর্থাৎ নেওয়া, ইনতা অর্থাৎ তুমি, ওয়াহেদ অর্থাৎ এক।
আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে লাগবে। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ হবে পাঠানো। বিলাদ অর্থাৎ দেশ, আরবিতে হবে বিলাদ, বাংলা অর্থ হবে দেশ। আতিনি অর্থাৎ দেওয়া, আরবিতে হবে আতিনি, বাংলা অর্থ হবে দেওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আবগা অর্থাৎ লাগবে, ফুলুস অর্থাৎ টাকা, ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, বিলাদ অর্থাৎ দেশ, আতিনি অর্থাৎ দেওয়া। ইয়া অর্থাৎ এই, আরবিতে হবে ইয়া, বাংলা অর্থ হবে এই। ওয়ালাদ অর্থাৎ ছেলে, আরবিতে হবে ওয়ালাদ, বাংলা অর্থ হবে ছেলে। ইসমা অর্থাৎ শোনো, আরবিতে হবে ইসমা, বাংলা অর্থ হবে শোনো। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া। রোজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রোজ, বাংলা অর্থ হবে ভাত। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইয়া অর্থাৎ এই, ওয়ালাদ অর্থাৎ ছেলে, ইসমা অর্থাৎ শোনো, আক্কেল অর্থাৎ খাওয়া, রোজ অর্থাৎ ভাত। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। মালুম অর্থাৎ বোঝা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ। শোয়াই অর্থাৎ একটু, আরবিতে হবে শোয়াই, বাংলা অর্থ হবে একটু। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। মাফি মালুম অর্থাৎ বুঝি না, আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ হবে বুঝি না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আনা অর্থাৎ আমি, মালুম অর্থাৎ বোঝা, শোয়াই অর্থাৎ একটু, জেদিদ অর্থাৎ নতুন, মাফি মালুম অর্থাৎ বুঝি না। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। মিন অর্থাৎ কে, আরবিতে হবে মিন, বাংলা অর্থ হবে কে। হুয়া অর্থাৎ তিনি, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে তিনি। আউয়াল অর্থাৎ আগে, আরবিতে হবে আউয়াল, বাংলা অর্থ হবে আগে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়েন অর্থাৎ কোথায়, রো অর্থাৎ যাওয়া, মিন অর্থাৎ কে, হুয়া অর্থাৎ তিনি, আউয়াল অর্থাৎ আগে। মুদির অর্থাৎ ম্যানেজার, সাদিগি অর্থাৎ বন্ধু, শাইয়েক অর্থাৎ ড্রাইভার, হুয়া অর্থাৎ তিনি, ইস অর্থাৎ কি। ওয়েন অর্থাৎ কোথায়, রো অর্থাৎ যাওয়া, মিন অর্থাৎ কে, হুয়া অর্থাৎ তিনি, আউয়াল অর্থাৎ আগে।
কালাম অর্থাৎ কথা, আলাতুল অর্থাৎ সবসময়, দুরব অর্থাৎ মারা, তানি মাররা অর্থাৎ পুনরায়, কাল্লাম অর্থাৎ বলা, অর্থাৎ শুধু, ফক্কর অর্থাৎ চিন্তা, গলদ অর্থাৎ ভুল, কয়েস অর্থাৎ ভালো, এস অর্থাৎ কি, সগল অর্থাৎ কাজ, হুব্বু অর্থাৎ ভালোবাসা, কুল্লু নফর অর্থাৎ সবাই, মাফি অর্থাৎ নাই, মাফি ওয়াহেদ অর্থাৎ কেউ নেই, রগম অর্থাৎ নাম্বার, হেনা অর্থাৎ এখানে, ফি অর্থাৎ আছে, আরবা অর্থাৎ চার, ওয়াল্লাহি অর্থাৎ সত্যি, রতিব অর্থাৎ বেতন, বাদেন অর্থাৎ পরে, শিল অর্থাৎ নেওয়া, ইনতা অর্থাৎ তুমি, ওয়াহেদ অর্থাৎ এক, আবগা অর্থাৎ লাগবে, ফুলুস অর্থাৎ টাকা, ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, বিল পাঠানো, বিলাদ অর্থাৎ দেশ, আতিনি অর্থাৎ দেওয়া, ইয়া অর্থাৎ এই, ওয়ালাদ অর্থাৎ ছেলে, ইসমা অর্থাৎ শোনো, আক্কেল অর্থাৎ খাওয়া, রোজ অর্থাৎ ভাত, আনা অর্থাৎ আমি, মালুম অর্থাৎ বোঝা, শোয়াই অর্থাৎ একটু, জেদিদ অর্থাৎ নতুন, মাফি মালুম অর্থাৎ বুঝি না। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।